যথাযোগ্য মর্যাদায় রাজ্য জুড়ে উদযাপিত হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী সরকারি এবং বেসরকারি উদ্যোগে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে দিনটি রাজ্যের মূল অনুষ্ঠানটি হয় রাজধানী আগরতলার কুঞ্জগঞ্জ রবীন্দ্রকাননে জন্মবার্ষিক উপলক্ষে বুধবার সকালে আগরতলা রবীন্দ্রকাননে ত্রিপুরা সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে হয় প্রখ্যাত প্রণাম অনুষ্ঠান রবীন্দ্রকানন পার্কে রবীন্দ্রনাথের মূর্তিতে মালা পুর শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয় তারপর বিভিন্ন বয়সী শিল্পীরা নৃত্য গীত ও আবৃত্তি পরিবেশনা করেন ঘিরে সকলের মধ্যে বাড়তি উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে রবীন্দ্রনাথের একশো দেশীতম জন্মবার্ষিকী পালন করছি এটা আমাদের দেশে বিভিন্ন জায়গায় এবং তীব্রত আমরা সেটা অনুষ্ঠিত করি এই রাজ্যের বিভিন্ন অঞ্চলে রবীন্দ্রনাথের স্মরণ করতে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তথ্য শক্তি দপ্তরের পক্ষ থেকে রাজ্যের আগরতলা দুটি জায়গায় আজকে কবি প্রণয়ের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে একটি হচ্ছে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন সেটা হচ্ছে রবীন্দ্র কানন যেখানে গোবতি অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে আজকে সন্ধ্যা সমাগত আমাদের নবীনর শতবার্ষিকী ভবনে আরেকটি অনুষ্ঠান এর আয়োজন করা হয়েছে প্রবাদী অনুষ্ঠানের প্রথম পর্যায়ে যেটা আছে এটা কচিকাতাদের কাচাদের বাচ্চাদের গান এবং সঙ্গীত নৃত্য ইত্যাদি আবৃত্তি ইত্যাদি এখানে আয়োজন করা হয়েছে এবং সন্ধ্যার সময় যে প্রধানটা হবে সেটা는 বড়দের জন্য রবীন্দ্রনাথকে স্মরণ করতে গিয়ে বিভিন্ন সেখানে হাতে নেওয়া হয়েছে রুগুল আর আপনারা জানেন চিরাচুরিতভাবেই আমরা আমাদের এই রাজ্যে রবীন্দ্রনাথকে স্মরণ করি ওনার জন্মদিনে আমাদের এই রাজ্যের একটি গল্প আমরা যারা বিভিন্ন ভাষাভাষী আছে বাংলা ভাষাভাষী শুধু নয় এবং অন্যান্য ভাষাভাষী যারা আছে রবীন্দ্রনাথের যত সৃষ্টি আছে সবগুলি কিন্তু বিভিন্ন ভাষাভাষীদের আমাদের এই রাজ্যে রবীন্দ্রনাথের গান এবং কবিতা ইত্যাদি কিন্তু সেখানে অনুগতিত হয়েছে এবং চর্চা করাও হয় আমাদের রবীন্দ্রনাথ আমাদের রবীন্দ্রনাথ বাঙালি নয় রবীন্দ্রনাথ সকলেই রচনা রয়েছে এখন পর্যন্ত সাহিত্যিক কুবি এবং তাকে সেটাকে আরোবাস করে পারে যেটা আমাদের একটা ধর্মের জন্য অভিনয় সেই জন্যেই সবসময় সেরা থাকবেন সেরা